সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আজকের বিশ্ব চ্যানেলে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি খবর দিয়ে শুরু করছি আজকের ভিডিও। সিরিয়া আর ইসরায়েলের মধ্যে শান্তি চুক্তির কথা চলছে, কিন্তু গোলান মালভূমি নিয়ে বড় ঝগড়া। ইসরায়েল গোলান মালভূমি থেকে সরে যাবে কিনা তা এখনো পরিষ্কার নয়। আমেরিকা মধ্যস্থতা করছে, কিন্তু কে জিতবে? আজকের বিশ্বতে এই রহস্য উন্মোচন করব। তাই অনুরোধ থাকবে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। বন্ধুরা, আজকের পরিস্থিতি বুঝতে হলে আমাদেরকে একটু পূর্বের ঘটনার দিকে যেতে হবে। সিরিয়া আর ইসরায়েল বহু বছর ধরে লড়াই করছে। 1967 সালে আরব যুদ্ধের পর সিরিয়ার গোলান হাইটস বা গোলান মালভূমি দখল করে নেয় ইসরায়েল। এটা সিরিয়ার জমি ছিল এবং বর্তমানেও জাতিসংঘের ম্যাপ অনুযায়ী সিরিয়ারই রয়েছে। কিন্তু ইসরায়েল 1981 সালে ঘোষণা করে গোলান মালভূমি তাদের দেশের অংশ। তারপর 2024-এর ডিসেম্বরে সিরিয়ার পুরাতন নেতা বাশার আল আসাদ সরকারের পতনের পর নতুন নেতা আসেন আহমেদ আল শারা, আর তখন থেকে পরিস্থিতি বদলে যেতে শুরু করে। এরপর মে 2025-এ শান্তি আলোচনা শুরু হয়। জুন মাসে প্যারিসে দুই দেশের নেতারা মুখোমুখি বসেন। ইসরায়েলের তজাহি হানেগবি আর সিরিয়ার আহমেদ আল দালাতি কথা বলেছেন এই বিষয় নিয়ে। তারা আলোচনা করেছেন লড়াই কিভাবে বন্ধ করা যায়, সেনা কোথায় সরানো যায়। সিরিয়া চায় 1974 এর পুরনো চুক্তি ফিরিয়ে আনতে, যেখানে একটি নিরাপদ জায়গা থাকবে। আর এই আলোচনা চলছে আমেরিকার সাহায্যে, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের লোকজনের মধ্যস্থতার মাধ্যমে। কিন্তু সমস্যা কোথায়? ইসরায়েল গোলান মালভূমিতে অলরেডি 31,000 জনবসতি তৈরি করেছে, অথচ গোলান মালভূমি জাতিসংঘের ঘোষিত বাফার জোন, অর্থাৎ এখানে কোনো দেশই কোনো বসতি তৈরি করবে দূরে থাক, সেখানে অবস্থান করতে পারবে না, কোনো অবকাঠামো নির্মাণ করতে পারবে না। সিরিয়া বলছে এটা আমাদের জমি, তাই আমাদেরকে ফিরিয়ে দাও। আর ইসরায়েল বলছে আমরা ছাড়ব না। এরই মাঝে 2025 সালের জুলাই মাসে ইসরায়েল দামেস্কে বড় একটি বিমান হামলা করে। বোমা বর্ষণে আকস্মিক মারা যায় 3 জন আর 34 জনের মতো আহত হয়।
যদিও এটা ছিল ইরানি গ্রুপের উপর হামলা, কিন্তু তারপরেও একটা স্বায়ত্তশাসিত দেশে আরেক দেশের হামলা অবশ্যই নিয়ম বহির্ভূত। এই হামলা শান্তি চুক্তিকে বিঘ্নিত করে। সিরিয়া বলছে ইসরায়েল এখনো লড়তে চায়, তারা শান্তি চায় না। তবুও দুই পক্ষ আলোচনা চালিয়ে যাচ্ছে। এখনো চুক্তি হয়নি, কিন্তু 2025 সালের শেষের দিকে এই চুক্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন বড় প্রশ্ন, ইসরায়েল গোলান মালভূমি ছাড়বে কি? আগে দুই পক্ষের কথা দেখি। ইসরায়েল বলছে গোলান আমাদের জরুরি জায়গা, আমরা এই গোলান মালভূমি ছাড়ব না। তারা বলছে এটা তাদের নিরাপত্তা এবং পানির জন্য খুবই প্রয়োজন। নেতানিয়াহু বলেছেন এটা আমাদের দেশের অংশ, কোনো প্রকার চুক্তিতেই আমরা গোলান মালভূমিকে ছাড় দেব না। এবার আসি সিরিয়ার দিকে। তারা বলছে গোলান আমাদের জমি, ইসরায়েলকে অবশ্যই সরে যেতে হবে এখান থেকে। নতুন নেতা সারা চান কমপক্ষে আংশিক জমি ফিরে পেতে। সারার প্রস্তাব হলো গোলানের 1/3 ইসরায়েল ফিরিয়ে দেবে, বাকি 2/3 25 বছরের জন্য লিজ নিতে পারবে। কিন্তু আমেরিকা কি বলছে? ট্রাম্প মধ্যস্থতা করছেন। আমেরিকা চায় সিরিয়া আব্রাহাম অ্যাকর্ডসে যোগ দিক আর ইসরায়েলের সাথে শান্তি হোক। কিন্তু জুলাই 2025-এ ইসরায়েলের আকস্মিক বিমান হামলা সবকিছু ভেস্তে দেয়। বিশেষজ্ঞরা বলছেন চুক্তি হতে পারে, কিন্তু গোলান ছাড়ার সম্ভাবনা খুবই কম। এখন কথা হচ্ছে আব্রাহাম অ্যাকর্ডসটা কি? আব্রাহাম অ্যাকর্ডস নিয়ে পরবর্তীতে আমি আপনাদের সাথে একটা বিশদ ভিডিও শেয়ার করব, যার মাধ্যমে জানতে পারবেন যে এই আব্রাহাম অ্যাকর্ডস এমন একটি চুক্তি যা মুসলমানদের জন্য খুবই লজ্জাকর, কারণ আপনি মুসলমান হয়েও ইহুদির সাথে হাত মিলিয়ে আপনাকে চলতে হবে। আর এই আব্রাহাম অ্যাকর্ডসে সর্বপ্রথম নাম লেখায় ইউনাইটেড আরব আমিরাত। বর্তমানে আব্রাহাম অ্যাকর্ডসে 4টি মুসলিম দেশ রয়েছে: ইউনাইটেড আরব আমিরাত, এরপর বাহরাইন, এরপর 2020 সালে মরক্কো এবং 2021 সালে সুদান। এই 4টা রাষ্ট্র এই চুক্তিতে সই করে। বর্তমানে সৌদি আরবের সাথে এই চুক্তি নিয়ে কথা চলছে। দেখা যাক সৌদি আরব কি শেষ পর্যন্ত আরব আমিরাতের মতো মুসলিম সম্প্রদায়কে বিক্রি করে দিয়ে ইহুদিদের সাথে হাত মিলায় কিনা। বন্ধুরা, এবার আসি আরেকটি প্রশ্নে। যেহেতু আহমেদ আল শারার নেতৃত্বাধীন সিরিয়ার বর্তমান সরকার আমেরিকার কথায় ইসরায়েলের সাথে শান্তি চুক্তি করতে যাচ্ছে, এই ক্ষেত্রে আমরা কি বলতে পারি আহমেদ আল শারার সরকার আসলে আমেরিকার পুতুল সরকার? কিছু বিশ্লেষক বলছেন বর্তমান সিরিয়ান সরকার এটা আসলে আমেরিকা ইসরায়েলের স্বার্থে নাচছে, কিন্তু সারা নিজেও সিরিয়ার সার্বভৌমত্ব রক্ষার চেষ্টা করছেন। কিন্তু কিভাবে?
ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় শাসনামলে সারা সরকারকে স্বীকৃতি দিয়েছে এবং যত প্রকার স্যাংশন ছিল আমেরিকা সেই স্যাংশনগুলো সিরিয়ার উপর থেকে তুলে দিয়েছে। 2025 সালের মে মাসে ট্রাম্প সৌদি আরবে সারার সাথে দেখা করেন এবং আব্রাহাম অ্যাকর্ডসে যোগ দিতে চাপ দেন। ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করার জন্য ট্রাম্পের এই প্রচেষ্টা। এখানে একটি কথা থেকে যায়, ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করার জন্য আব্রাহাম অ্যাকর্ডসে যোগদানের জন্য সিরিয়াকে চাপ প্রদান করে ট্রাম্প প্রশাসন, কিন্তু কোথায়? সৌদি আরবে। এর অর্থ হচ্ছে আব্রাহাম অ্যাকর্ডসে যোগ দেওয়ার জন্য সৌদি আরবকে অলরেডি প্রস্তাব দেওয়া হয়েছে, যার কারণে সৌদি আরব তার দেশেই এরকম একটা প্রস্তাব সিরিয়াকে দেওয়ার জন্য কোনো প্রকার বাধা প্রদান করেনি। আমেরিকান এনভয় টমাস ব্যারাক সারার সাথে দামেস্কে দেখা করেছেন এবং পিস থ্রু স্ট্রেংথ এজেন্ডায় সিরিয়াকে ইসরায়েলের সাথে যুক্ত করার চেষ্টা করছেন। এতে মনে হয় ইউএসএ সিরিয়াকে নিয়ন্ত্রণ করতে চাইছে, যাতে ইরানের প্রভাব কমে। এবার আমরা একটু দৃষ্টিপাত করি ইসরায়েল আর সিরিয়ান সরকারের বর্তমান অবস্থা নিয়ে। সারার সরকার ইসরায়েলের সাথে ইনডিরেক্টলি এবং ডিরেক্টলি কথা বলছে আমেরিকার মধ্যস্থতায়, যা আসাদ সরকারের সময় ছিল না। বিগত 2025 সালের জুন মাসে ফ্রান্সের প্যারিসে ইসরায়েলি অফিসিয়ালদের সাথে একটি মিটিং হয়েছিল। সারা বলেছেন ইসরায়েলের সাথে শান্তি চাই, কিন্তু গোলান হাইটস বা গোলান মালভূমি ফিরিয়ে দিতে হবে। কিন্তু ইসরায়েল গোলান ছাড়ার কথা ভাবছে না, আর আমেরিকা এই আলোচনায় ইসরায়েলের পক্ষে দাঁড়িয়েছে। এতে মনে হয় সারা আমেরিকা এবং ইসরায়েলের কথায় নাচছে। এবার আসি অভ্যন্তরীণ প্রভাবে। সারা আল কায়েদার পুরনো সদস্য, যার নাম আবু মোহাম্মদ আল জোলানি, কিন্তু এখন বর্তমানে আমেরিকা এর সাথে মিলে সিরিয়াকে পুনর্গঠন করছে। আমেরিকার স্যাংশন তুলে দিয়েছে আর ট্রাম্প বলেছে সারা সিরিয়াকে শান্তি দেবে, কিন্তু সমালোচক বলছেন এটা ইউএসএ এর পুতুল, কারণ সারা ইরান সমর্থিত গ্রুপগুলোকে দমন করছে এবং ইসরায়েলের সাথে সিকিউরিটি চুক্তি করতে রাজি। বাস্তবতা, সিরিয়ার অভ্যন্তরীণ অস্থিরতা, দ্রুজ, কুর্দ, টার্কি প্রভাব এবং ইরানের বিরোধিতার কারণে সারা আমেরিকা এর সাহায্য নিচ্ছেন। কিন্তু এটা পুরোপুরি পুতুল নয়, এটা বেঁচে থাকার কৌশল। আবার অন্যদিকে চিন্তা করলে বাশার আল আসাদ সরকারকে হটিয়ে সারাকে ক্ষমতায় এনেছে কারা, কিসের জোরে সারা ক্ষমতায় আসতে পেরেছেন, সেটাও যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো এখানেও রয়েছে এক বিশাল ইতিহাস। আর সেটা হচ্ছে রাশিয়ার হঠকারিতা বা প্রয়োজনের সময় বন্ধুর পাশে না দাঁড়িয়ে নীরব থাকা, এবং সেই সুযোগে আমেরিকার প্রভাবে সারা সরকার ক্ষমতায় আসে। সুতরাং উপরিউক্ত আলোচনায় আমরা বলতেই পারি ইউএসএ এবং ইসরায়েলের সাথে ঘনিষ্ঠতা দেখে মনে হয় সারা সরকার তাদের কথায় নাচছে।
স্যাংশন তুলে শান্তি আলোচনা করছে, কিন্তু সারা গোলান ফিরিয়ে পাওয়ার দাবি করে স্বাধীনতা দেখাচ্ছেন। এটা পুতুল এবং স্বার্থসিদ্ধির সংমিশ্রণ। তাহলে বন্ধুগণ, আপনারা কি মনে করছেন সিরিয়া আর ইসরায়েলের শান্তি চুক্তি কি হবে? কথা চলছে, কিন্তু গোলান মালভূমি নিয়ে সমস্যা রয়েছে। ইসরায়েল বলছে আমরা ছাড়ব না, আর সিরিয়া বলছে আমাদের জমি আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। আমেরিকা চাপ দিচ্ছে, কিন্তু জুলাইয়ের হামলা সবকিছু নষ্ট করে দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন 2025-এর শেষে চুক্তি হতে পারে, কিন্তু তাতে করে গোলান মালভূমি ছাড়ার সম্ভাবনা খুব কম। হয়তো আংশিক জমি ফিরে পেতে পারে সিরিয়ান সরকার, কিন্তু পুরোটা নয়। আবার এরকমও হতে পারে, সারা যদি আমেরিকার পুতুল সরকার হয়ে থাকে, তাহলে তার বর্তমানে গোলান মালভূমি না ছাড়ার যে নাটক, এটা শুধু লোক দেখানোই। বাস্তবতা এমনও হতে পারে সারা নিজেই গোলান মালভূমিকে ইসরায়েলের বলে লিখে দিতে পারেন। আর এটা যদি হয়, তাহলে এই পৃথিবীতে ইসরায়েলের কাছে মুসলমান সাম্রাজ্যের সবচেয়ে বড় পতন হবে। বন্ধুরা, আপনারা কি মনে করছেন চুক্তি হবে কি? গোলান মালভূমি কি ছেড়ে দেবে ইসরায়েল? কমেন্টে আপনার মতামত অবশ্যই আমাদেরকে জানাবেন। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করে দিবেন, যাতে করে পরবর্তী যে কোনো আপডেট আপনি সবার আগে পেতে পারেন। আর অবশ্যই আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করবেন।